নমস্কার বন্ধুরা, GK Bangla Gyan চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, খাবার খেতে খেতে অনেক মানুষই বিষম খায়, কিন্তু পুরো পৃথিবীতে প্রতি বছর কতজন মানুষ বিষম লাগার কারণে মারা যায়? উত্তরটি হলো, আসলে চিকিৎসকদের দেওয়া তথ্য থেকে জানা যায় প্রতি বছর পুরো পৃথিবীতে প্রায় 10 মিলিয়ন মানুষ গলায় খাবার আটকে অর্থাৎ বিষম লাগার কারণে মারা যায়। এমনকি পৃথিবীর বিভিন্ন প্রান্তে প্রতি 2 ঘন্টায় একজন মানুষ গলায় খাবার বা অন্য কিছু আটকে গিয়ে স্রেফ দম বন্ধ হয়ে মারা যায়। পরের প্রশ্ন, আমরা সবাই জানি যে সকালবেলা হাঁটা শরীরের পক্ষে উপকারী, কিন্তু প্রতিদিন সকালে খালি পায়ে মাত্র 30 মিনিট ঘাসের উপর হাঁটলে কি উপকার হয়? উত্তরটি হলো, বিশেষজ্ঞদের মতে খালি পায়ে হাঁটা মানেই মাটির সঙ্গে শরীরে সরাসরি সংযোগ তৈরি হওয়া, অর্থাৎ শরীরে স্নায়ুর মাধ্যমে এই বার্তা পৌঁছায় মস্তিষ্কে, ফলে রাতে ঠিকমতো ঘুম হয়, হৃদরোগের সম্ভাবনা কমে যায়, ফলে হার্ট সুস্থ থাকে, তাছাড়া দৃষ্টিশক্তি আরও উন্নত হয়ে ওঠে। পরের প্রশ্ন, সাধারণত শীতকালেই বেশিরভাগ মানুষ সকালে ঘুম থেকে উঠে জগিং করতে ভালোবাসে, কিন্তু পৃথিবীর কোন দেশে জগিং করলে জেলে যেতে হতে পারে? উত্তরটি হলো, শুনতে অবাক লাগলেও আসলে পূর্ব আফ্রিকার বুরুন্ডি দেশে যদি কোনো মানুষ সকালে ঘুম থেকে উঠে জগিং করতে যায় তাহলে সেই মানুষটিকে একেবারে জেলে পাঠিয়ে দেওয়া হয়, কারণ এই দেশে জগিং করাকে যুদ্ধের মহড়া বলেই মনে করা হয়। পরের প্রশ্ন, শরীরকে সুস্থ রাখার জন্য প্রতিদিন নিয়ম করে ঘুমোতে হয়, কিন্তু দীর্ঘদিন ধরে বেশি রাত করে ঘুমালে কি হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, আসলে কিছু মানুষ কাজের চাপে, আবার কিছু মানুষ এমনিতেই বেশি রাত করে ঘুমোতে ভালোবাসে। কিন্তু বিশেষজ্ঞরা বলছেন এর ফলে কিছু দীর্ঘস্থায়ী রোগ হওয়ার ঝুঁকি বেড়ে যায়। তাছাড়া স্মৃতিশক্তি ধীরে ধীরে কম হতে শুরু করে, এমনকি মানসিক স্বাস্থ্যের অবনতি ঘটে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে আমাদের চোখের কালো অংশকে মণি বলা হয়, কিন্তু চোখের সাদা অংশকে কি বলা হয়? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, আসলে আমাদের চোখের সাদা অংশকে স্ক্লেরা বলা হয়, যা চোখের সবচেয়ে বাইরের স্তর। আসলে এটি একটি শক্ত তন্তুযুক্ত ঝিল্লি যা চোখের অন্যান্য অংশগুলিকে রক্ষা করে। পরের প্রশ্ন, আজকালকার ডিজিটাল যুগে বেশিরভাগ ছেলেরাই দাড়ি রাখতে ভালোবাসে, কিন্তু বেশিরভাগ বিমানের পাইলটরা দাড়ি গোঁফ রাখে না কেন? উত্তরটি হলো, আসলে বিমানের পাইলটরা দাড়ি গোঁফ রাখলে যখন অক্সিজেনের মাস্ক মুখে পরতে হয় তখন আঁটো সাঁটোভাবে আটকায় না, ফলে শ্বাস নেওয়ার ক্ষেত্রে অসুবিধা হয়, তাই পাইলটরা দাড়ি গোঁফ রাখে না। পরের প্রশ্ন, আজকাল বিদ্যুৎ ব্যবহার করা ছাড়া আমরা এক মুহূর্ত থাকতে পারি না, যা সাধারণত জলবিদ্যুৎ, তাপবিদ্যুৎ, সৌরবিদ্যুতের উপরেই নির্ভরশীল। কিন্তু পৃথিবীর কোন দেশের 100% বিদ্যুৎ আসে জলবিদ্যুৎ থেকে? উত্তরটি হলো, আসলে দক্ষিণ আমেরিকার দক্ষিণ মধ্যভাগে অবস্থিত প্যারাগুয়া দেশে ব্যবহৃত সমস্ত বিদ্যুৎ সাধারণত জলবিদ্যুৎ থেকেই আসে। তবে পাড়া নদীর উপরে অবস্থিত ইতাইপু জলবিদ্যুৎ কেন্দ্র থেকে প্রায় 75% বিদ্যুৎ উৎপাদন করা হয়। পরের প্রশ্ন, কিছু কিছু মানুষ মাঝে মাঝেই পুরনো দাঁতের ব্যথায় কষ্ট পেয়ে থাকেন, কিন্তু দাঁতের ব্যথা কমানোর সহজ ঘরোয়া উপায় কি? উত্তরটি হলো, আসলে একটি লবঙ্গ ব্যথা দাঁতের উপর রেখে দিলে দাঁতের ব্যথা কমতে শুরু করবে। তাছাড়া উষ্ণ গরম জলে নুন মিশিয়ে সেই জল দিয়ে গার্গেল করলেও দাঁতের ব্যথা থেকে আরাম পাওয়া যেতে পারে। পরের প্রশ্ন, আমরা তো জানি যে কিছু কিছু গাছ মানুষের উপকারে আসে, কিন্তু পৃথিবীতে কোন গাছকে ঔষধি গাছ বলা হয়? উত্তরটি হলো, আসলে অর্জুন গাছ আর নিম গাছকে ঔষধি গাছ বলা হয়, কারণ এই সমস্ত গাছের মূল, কাণ্ড, পাতা, ফুল, ফল সব কিছুই কোনো না কোনো রোগের চিকিৎসায় সহায়তা করে। পরের প্রশ্ন, কাঁচা পেঁয়াজ কুচি করে কিসের শরবতে মিশিয়ে খেলে টানা 5 ঘন্টা কাজ করা যাবে? উত্তরটি হলো, পেঁয়াজ কুচি ছাতুর শরবতে মিশিয়ে খেলে। পরের প্রশ্ন, পুরো পৃথিবীতে প্রতি সেকেন্ডে কতবার বজ্রপাত হয়? উত্তরটি হলো, আসলে পুরো পৃথিবীতে প্রতি সেকেন্ডে প্রায় 100 বার বজ্রপাত হয়ে থাকে, যদিও বেশিরভাগ বজ্রপাত প্রায় 10 মিলিয়ন ভোল্ট শক্তি নিয়ে ভূপৃষ্ঠ স্পর্শ করে। পরের প্রশ্ন, শোয়ার ঘরে কোন রঙের আলো জ্বালালে মশা পালিয়ে যায়? উত্তরটি হলো, আসলে শোয়ার ঘরে হলুদ আলো জ্বালালে মশা পালিয়ে যায়, কারণ মশা হলুদ আলো থেকে দূরে থাকতে চায়। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।